ফেসবুকে লাইভটা করছি, জানি না কেউ কি আছেন কিনা আমার সাথে। তো যাই হোক, আমি এখনই আমার বক্তব্য শুরু করছি। আমরা জানি যে বিশাল একটা ঘটনা ঘটে গেছে বাংলাদেশে, যেটাকে আমরা বলতেছি যে স্বাধীনতা পাওয়ার মতো ঘটনা আর কি। যাই হোক, তবে অবধারিতভাবে এটা ঠিক যে এই বিগত পনেরো বছরের এই যে স্বৈর শাসন, ultimately which turn into a স্বৈর শাসন হয়ে গেল। মানুষ হাফ ছেড়ে বাঁচছে, যে মানুষ এখন মনের মতো কথা বলতে পারছে বা তাকে এক্সপ্রেস করতে পারছে। কিন্তু যাই হোক, এই বিরাট অর্জন যেটা ছাত্রছাত্রী আপামর জনসাধারণের, সেই অর্জনটা আপনারা যদি দেখেন যেটা বাইরে কীভাবে রিফ্লেক্ট হচ্ছে, যেমন দেখলাম আর প্লাস নাইন ইন্ডিয়ান বাংলা চ্যানেলে এখানে দেখানো হচ্ছে যে ছাত্ররা গণভবন দখল করেছে, উচ্ছৃঙ্খল আচরণ করছে, ভাঙছে, হ্যাঁ। এবং এটা দেখে একটু আটকে উঠলাম, কারণ এখানে এদেরকে চিহ্নিত করা হচ্ছে বাইরের হিসেবে, অর্থাৎ এরা বাংলাদেশের না, এরা বাইরের। এখন সেখানে দেখাচ্ছে তারা মূর্তি ভাঙচুর করছে, এটা করছে। তারপরে এখন আবার শুনলাম বিভিন্ন জায়গায় হানাহানি হচ্ছে, মারামারি হচ্ছে, এর বাড়ি পোড়ানো হচ্ছে, মন্দিরে পোড়ানো হচ্ছে, এই সে এগুলি। তো আলটিমেটলি ব্যাপারটা জানাবে দাঁড়াবে কি যে বিশাল একটা রায়টের মতো হয়ে যাবে। রায়টের মতো হয়ে গেলেই দেন ইউ আর ডান, তখন আর আপনি আর কিছু করতে পারবেন না। এখন আপনি সমস্ত কিছু ball in the ball is in your court now, কিন্তু এই বলটা আপনার হাত থেকে ফসকায় যেতে পারে। এখনই সবাইকে সংযত হতে হবে, রেস্ট্রেন your self. কোনো হানাহানির মধ্যে যাওয়া যাবে না, একদম শান্ত হয়ে যান, একদম শান্ত হয়ে যান। আবার মনে করেন কেউ যদি উস্কানি দিয়ে লাগতে আসে তার সাথেও লাগতে যাবেন না, এখানে কিন্তু আপনি ট্র্যাপে পড়ে যাবেন। হ্যাঁ, আপনি নিজেকে কন্ট্রোল করেন। কেউ আপনাকে এখন মারতে আসলে আপনি প্রোটেক্ট করেন, কিন্তু আঘাত করতে যান না। নতুন একটা সরকার হচ্ছে, তারা হ্যান্ডেল করবে, তাদের জন্য কাজটা ডিফিকাল্ট করে দিয়েন না। এক অদ্ভুত খেলা, যদি এই খেলার মধ্যে বসে ধরা খেয়ে যান, তখন দেখবেন এই এই অর্জনটা চলে গেছে। চিন্তা করেন কত মানুষ জান দিল, কত কষ্ট করলো এই ইয়ে দিয়ে, এটাকে নষ্ট করেন না ভাই। আপনাদের কাছে আমি হাত জোর করতেছি, যারা যারা শুনবেন বা যাদের কাছে আমি শেয়ার করব, আপনারা সেটা দ্রুত গতিতে শেয়ার করে দেন প্লিজ।
প্লিজ বুঝার চেষ্টা করেন। একটা যদি জাতিগত দাঙ্গা লেগে যায় বাংলাদেশে, সম্ভাবনা আছে পার্শ্ববর্তী রাষ্ট্রের সৈন্য ঢুকে যেতে পারে বাংলাদেশে, আপনার কিছু করার নাই, এবং তারা একটা জাস্টিফিকেশন পাবে। হ্যাঁ, তো কাজেই এই বুদ্ধিটাই, আক্কলটা থাকা উচিত। বাংলাদেশের মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি সবসময় ছিল, আছে, এই সম্প্রীতিটা বজায় রাখেন। এখন কোনো হানাহানির সময় নাই ভাই, দেশটাকে বাঁচান, বুঝছেন? যদি মারামারি করেন গেছেন আপনি। যারা আন্দোলনে গেছে ছাত্ররা, ভাই তোমরা খুব ভালো কাজ করছো, এখন চুপচাপ ফিরে আসো। এখন সেনাবাহিনীর হাতে ক্ষমতা যাক, তারা কন্ট্রোল করুক, নতুন সরকার হচ্ছে তারা কন্ট্রোল করুক। নিজেরা এখন একদম কোনো হানাহানি, মারামারি, লুট তরাজ এগুলির মধ্যে যাবে না। কেউ যদি যায় তাকে নিবৃত্ত করো, please please please. Thank you.